শোন দিশানী, বেইমানটা তুই এবং তোর মা, ঠিক আছে? আজকে আমাকে মুখ খুলতে বাধ্য করিস না, যদি মুখ খুলতাম না অনেক কিছু হয়ে যেত। আর একটা কথা শোন শোন দিশানী, তোরা আমাকে বেইমান বলছিস, কিন্তু তোদের সাথে যারা বেইমানিগিরি করেছে তাদেরকে তো গলার মালা করে ঝুলাস। তোরা আবার কাকে অন্যকে বেইমান বলিস কি করে? নিজেরা বেইমান এবং বেইমান মানুষদের সাথে মিশতে ভালোবাসিস। তোরা আবার অন্যকে বেইমান বলিস, অন্যদিকে আঙুল তুলিস, তোরা তুলছিস আমার দিকে আঙুল। আমি যে কথাগুলো জানিস তাই বলেছি, আমি সেটা সবটা জানি। কেন রে, কেন রে? কিছুদিন আগেও তোর মা শুরু করেছিল, আবার তোর মা শুরু করে দিয়েছে নটাঙ্গি। তোর মা আমায় দেখে নেবে। চল চল তোর মাকে দেখতে বল, তোর মা আমার একটা চুল ছিঁড়ে দেখাক মাথার, ঠিক আছে? তারপরে বুঝবো বেইমান তো তোরা। বলবো নাকি ওপেন করবো সবটা, ঠিক আছে? মানুষের জন্য ছাড়, আমি করে বলতে চাই না, কিন্তু তোরা আমাকে খোঁচা মারছিস, আমাকে আমার মতো কন্টেন্টটা করতে দে। কেন বর দেখাচ্ছিস না, কেন বর বার করছিস না, সেটা তো আমি বলবোই, একবার না একশো বার বলবো, ঠিক আছে? একবার না একশো বার বলবো। তো তোরা যেটা পারিস সেটা কর, আর আমাকে আমার মতো কন্টেন্ট করতে দে। হুম, আমি থামবো না। হ্যাঁ, তোদের একটাই লক্ষ্য, সোমাকে থামাতে হবে, কিন্তু সোমা তো থামবে না। হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। হ্যাঁ, বেশি বড় ভিডিও করছি না, কারণ এখন মানুষ সবাই ব্যস্ত রয়েছে, এই পুজোর সময় মানুষ ব্যস্তই থাকবে, তাই ছোট্ট ভিডিওই হচ্ছে। তোমাদের কাছে ছোট্ট করে ভিডিও করছি। এই যে দিশানী, দিশানির মায়ের খুব চুলকানি ধরেছে, তো দিশানী আর দিশানির মায়ের চুলকানি মিটাতে আমাকে মনে হচ্ছে অন্য রাস্তা নিতে হবে, কারণ এইভাবে হবে না, ঠিক আছে? এইভাবে ভিডিও করলে হবে না, অন্যভাবে ভিডিও করে আচ্ছা করে ছুলে দিতে হবে। চুলকানিটা না নিজের বাড়িতে চুলকা, আমার সাথে চুলকাতে যাস না। আমার কাছে খবর আছে, আমি নিজের কানে শুনি, নিজের চোখে দেখি, তারপরে বলি। তার আগে কিন্তু আমি কিছু বলি না, ঠিক আছে? আর সেটা সবাই জানে। তোকে শুরু থেকে তোকে নিয়ে যেসব ভিডিওগুলো করেছি, পালবাড়ির মেয়েকে নিয়ে যেসব ভিডিওগুলো করেছি, প্রত্যেকটার কথার মিল আছে। আজ পর্যন্ত কোনোটা মিথ্যা বলিনি, সবটা সত্যি, ঠিক আছে? সবার সামনে সেটা প্রমাণ হয়ে গেছে। হ্যাঁ, আমাদের চ্যানেলের মাধ্যমে না হোক, তোদের চ্যানেলের মাধ্যমেই হয়েছে। তাই ভাট আমার সাথে বকতে আসবি না, ভাট বকবি তো আমিও দিয়ে দেবো, ঠিক আছে? আর শোনো কাকিমা, তুমি কি বলছো আমার শিক্ষা নিয়ে কথা কি বলছো? তুমি নিজের শিক্ষাটা আগে নিজে অর্জন করো এবং তোমার মেয়েকে শিক্ষাটা ভালো করে দাও, ঠিক আছে? বিয়ে করেছে বিয়ে করেছে করে হোচকটা তোমরা সোশ্যাল মিডিয়াতে তুলেছো, আমি তুলতে যাইনি বা আমার ফ্যামিলি তুলতে যাইনি, ঠিক আছে? আমার ফ্যামিলির শিক্ষা নেই একদম, তোমার কাছে সার্টিফিকেট আছে, তো তোমার সেই সার্টিফিকেটটা একটুখানি সবার সামনে দেখিয়ে দিও, তাহলে লোকেও কনফার্ম হয়ে যাবে। অত আড়ালে পেছনে এসব করার কি দরকার? আর একটা কথা শোনো, তোমার মেয়ের বিয়ে হয়েছে, তোমরা সোশ্যাল মিডিয়া করেছো, এবং তোমার মেয়ে ঘর জামাই ঘর জামাই তোমরা সোশ্যাল মিডিয়া করেছো, আমি করেছি নাকি? না আশেপাশের লোকে করেছে, না ভিউয়ার্সরা করেছে? না, তোমরা সোশ্যাল মিডিয়াতে এসেছো, তোমার মেয়ে বিয়ে হয়ে শাঁখা সিঁদুর পরে সোশ্যাল মিডিয়াতে এসেছে, লোকে তো জানতে চাইবেই, তাই না? তোমরা যদি পাবলিক করো, লোকে কেন জানতে চাইবে না? পাবলিক করেছো করেছো, পুরোটা কেন পাবলিক করোনি? ওইটুকু কেন পাবলিক করেছো? পুরোটা পাবলিক করার দায়িত্ব তো তোমাদের। অবশ্যই যদি দেখাবেই না, তাহলে একটুখানি দেখিও না, মানুষের তো সন্দেহ হবেই। একটুখানি দেখালে তো মানুষের সন্দেহ হবে, আর মানুষ তো কৈফত চাইবেই। কারণ আজকে কৈফত চাওয়ার অধিকার তাদের আছে, একবার না একশো বার আছে তাদের কৈফত চাওয়ার। কেন? কারণ আজকে আমাদেরকে তারা ভিউজ দেয়, একদম তারা পয়সা খরচা করে আমাদেরকে দেখে, তারা পয়সা খরচা করে আমাদের দেখে, তাই তাদের জানার অধিকার আছে। এবং আমিও তোমার ভিডিও মানে সরি তোমার মেয়ের ভিডিও আমি পয়সা খরচা করে দেখি, নেটের টাকাটা লাগে, ফ্রিতে হয় না, সেরকম ভিউয়ার্সরাও নেটের টাকাটা দিয়েই দেখে, ঠিক আছে, ফ্রিতে হয় না। তাই তারা আমাদেরকে টাইম দিচ্ছে, তারা খরচা করে আমাদেরকে টাইম দিচ্ছে। আমরা তখন যখন সবটা জানাচ্ছি আমাদেরকে ভালোবাসছে। যদি আমার কোনো খারাপ সময় আসে তখন আমি ভ্যাও ভ্যাও করে কানতে কানতে এসে পাবলিকের সামনে বলতে পারি, তাহলে আমার সুখের টাইমে আমার যদি ভালো কিছু হয় কেন আমি পাবলিককে জানাবো না? আর ভালো কিছু হওয়ার পরে একটুখানি জানিয়ে পুরোটা কেন জানাবো না? তাহলে আমি জানাবোই না, একটু আমার জানাবার দরকার নেই। তোমরাই তো দিশানির বিয়ে হয়েছে করে নেচেছো, হুম, এইভাবে তোমাদেরকে দিলে হবে না, ঠিক আছে, অন্যভাবে দিতে হবে। আর জামাই জামাই বেরিয়ে যাবে, সত্যটা সবার সামনে আসবে। আকাশে যখন চাঁদ ওঠে সবাই দেখতে পায়। জামাই তো বার করবোই, এটা অন ক্যামেরায় বলে গেলাম, জামাই বেরোবে। অনেক হয়েছে ভাই, অনেক হয়েছে, ঠিক আছে। তোমাদের চুলকানি এবার বোঝাবো আমি, ঠিক আছে, কে বেইমান আর কে স্বার্থপর আর কার মা বাবার শিক্ষা আছে কি নেই সেটা এবার আমি বোঝাবো। আমি ব্যস্ত আছি, তাই আমি তোমাদেরকে ভালো মতো বোঝাবো, এটুকু আমি তোমাদেরকে বলে গেলাম, ঠিক আছে। আমাকে নিয়ে গসিপ কোথাও করতে যেও না, ঠিক আছে, আমাকে নিয়ে আলোচনা করতে যেও না, কারণ আমাকে নিয়ে যেখানেই আলোচনা করবে সেখানেই সমাজ জানতে পারবে। তাই খুব সাবধানে আলোচনা করো। মা মেয়ে মিলে যেটা শুরু করেছো নটাঙ্গি, বেশ করেছি, তোমার জামাইকে বলেছি গন্ডে পিণ্ডে খাই, বেশ করেছি, ঘর জামাই তো গন্ডে পিণ্ডেই খায় শ্বশুরে, বেশ করেছি এই কথাটা বলেছি, আবারও বলবো, যা যা পারো করে নাও আমার, বেশ করেছি। তোমরা ক্যামেরার সামনে এসে বলেছো তোমাদের জামাই ঘর জামাই, তো ঘর জামাই গন্ডে পিণ্ডে শ্বশুরের না গিল, মানে শ্বশুরেরই তো গিলছে, কার গিলছে? যদি নিজেরই গিলতো তাহলে সে ঘর জামাই থাকতো না, নিজের ইনকামের টাকায় গিলতো এবং নিজের ইনকামের টাকায় বউকে গিলাতো, শ্বশুর বাড়িতে পড়ে গপ গপ করে শ্বশুরের গিলতো না, ঠিক আছে। বেশ করেছি না কথাটা বলে? একদম পারফেক্ট কথা বলেছি। যা উকড়াবার উকড়ে নাও, আমার মুখের ভাষাটা আর দিলাম না, অনেক উকড়ে নিয়েছিলে, এবার যাও। তোমরা সব থেকে বেইমান, আমি কি করেছি না করেছি বেইমানরা মনে রাখে না, ঠিক আছে। আমি বেইমান নই, আমি বেইমান নই, আর তোমরা বেইমান মানুষের সাথে মিশতে ভালোবাসো। তোমাদেরকে যারা বাস দেয় তারাই তোমাদের পীড়িতের লোক হয়ে যায়। তো আজকে তো আমি অনেক তো জানি, এই বান্ধবী বাস দিচ্ছে, ওই বান্ধবী বাস দিচ্ছে, আবার দিশানি দিদি বন্য করে আবার গলা মালা হয়ে যায় দিশানি, আবার বড় বড় কথা বলতে যায়, ওই যে ওই বেইমানগুলোর সাথে মেশে তোমার মেয়ে, আবার বড় বড় কথা বলো, তোমার মেয়ের পাশে যেসব বান্ধবীগুলো আছে সব কটা হলো বেইমান, সব কটা হলো বেইমান। আমি নাম ধরে ধরে বলতে পারি। তোমার মেয়ের সামনে এসে এক এক আর পেছনে আরেক করে, তোমার মেয়েকে সামনে তেল মারে আর পেছনে তোমার মেয়ের নামেই বদনাম করে, তারা তো সব থেকে বড় বেইমান। আর আমি তো অন ক্যামেরায় বলি, আমি পেছনে এক সামনে এক ওসব হতে পারি না, বুঝেছো কাকিমা? তোমার মেয়ের দিশানি যেসব বান্ধবীগুলো আছে, আমি তো বলবো এখনো যাদের সাথে ঘুরে সব কটা হলো বেইমান। তোমার মেয়েকে নিয়ে পেছনে গসিপ করে, পেছনে নিন্দা করে, আর কিছু বলবে? আর কিছু শুনতে চাও? মানে আমাকে বলছো, তোমরা তো বেইমানের সাথে গলায় গলায় পিড়িতে একদম ঝুলে পড়তে পারো। ছি। তো চলো বন্ধুরা, আমি বেশি বড় ভিডিওটা করছি না, ভিডিওটা ছোট্টর মধ্যেই থাকুক। এরা আবার আমাকে বেইমান বলে, সারাক্ষণ বেইমান নিয়ে ঘুরে বেড়ায়। আমার না খুব ইচ্ছা হয় দিশানির বান্ধবীগুলোকে আচ্ছা করে দিই এবং দিশানিকেও দিই। তো যাই হোক, ওরা আমাকে বেইমান বলবে আর আমি বেইমানের জায়গাটা বুঝিয়ে দিলাম। তোরা কাদের সঙ্গে থাকিস? তোরা নিজেরা বেইমানের সঙ্গে থাকিস, তোরা বেইমান বেইমান। এবং তোদের সাথে যারা মেশে দিশানি, শোন, তোর সঙ্গে যারা মেশে, তোর সঙ্গে যারা থাকে, তারা তোর ক্ষতিই চায় এবং তোকে আচলা বাঁশ দিতে চায়। সেটা এই সোমা কোনোদিনই বাসটা দিতে চায় না। তোর বরকে বার করার দায়িত্ব, এবং আমি বুঝতে পারছি কার সাথে বিয়ে হয়েছে এবং আমরা প্রত্যেকটা মানুষ বুঝতে পারছি, তো সেটাই সামনে আনবো, সেটা আনার জন্য আমাদের এই ভিডিও। আর তোর বান্ধবীর মতো আজকে তোর সামনে এসে পিরিত মারবো, তোর টাকাতে যে ঘুরে আসবো, তারপরে পেছনে তোর বাঁশ ভরে দেবো, সেটা আমি নই রে দিশানি, বুঝেছিস? তোর আশেপাশেই তো দেখতে পাচ্ছি কত তোর বান্ধবী ললিতাগুলো। চল ফট, যা দিশানি যা, আগে ওই বেইমানগুলোকে বল যা, তোরা বেইমান, তারপর আমাকে বলতে আসবি। আমি কোনো বেইমানি করতে যাইনি, আমি কোনো পেছনে বা তোর বাস বা পেছনে নিন্দা আমি কোথাও করিনি, ঠিক আছে?
যা বলবো সামনে বলবো, তোকে যদি আমার কিছু বলার থাকে সামনে বলবো, তোকে ভালো বলার হলেও সামনে বলবো, খারাপ বলার হলেও সামনে বলবো, সেটা বলার ক্ষমতা এই সোমা রাখে, বুঝেছিস? এই সোমা রাখে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এইটুকুই থাক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার মাথা যদি গরম হয়ে যায় না, সব ওপেন করতে না দুটো মিনিট ভাববো না, দুটো মিনিট ভাববো না। আর তোর বেইমানগুলো বান্ধবীগুলোকে সরা, তাদেরকে সারাক্ষণ বেইমান বল মানাবে, কারণ তারা সত্যি বেইমান, তারা সত্যি বেইমান, আর তার সাথে তুইও বেইমান। চলো টাটা বন্ধুরা।